আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। তো আবারও আপনাদের মাঝে পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম, পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গাড়িটা দেখতেই পারছেন, নিউ হল্যান্ড কোম্পানির গাড়ি। নিউ হল্যান্ড গাড়ি খুবই শক্তিশালী, খুবই জনপ্রিয় একটি গাড়ি। গাড়িটি দেখতেই পারছেন, সামন চাকাগুলো অরিজিনাল, সামনের চাকাগুলো একদম নতুন লাগানো হয়েছে। তো গাড়িটার মডেল বত্রিশ তিরিশ নিউ হল্যান্ড প্লাস। আর গাড়িটি খুবই শক্তিশালী এবং বিশেষ করে ব্রেকের দিক দিয়ে নিউ হল্যান্ড গাড়ি ব্রেকের দিক দিয়ে অনেক অনেক হার্ড ব্রেক এবং খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। গাড়িটা তেলও মোটামুটি কম খায়। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা শুধু নিবেন আর চালাবেন। বর্তমানে গাড়িতে কোনো কাজ নেই, বর্তমানে গাড়িতে তেমন কোনো কাজ নেই। বড় টায়ারগুলো দেখতে পাচ্ছেন হাফ বিডের উপর আছে। রানিং গাড়ি, রানিং চলতেছে। আর গাড়িটার দেখতে পাচ্ছেন বনাটগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটার সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। গাড়িটার সাথে কিন্তু একটি হাইড্রোলিক ট্রলি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়ির আউটলুকিং মাশাল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। একটা গাড়ি বলতে গেলে এখন বর্তমানে একটা গাড়ি নতুন মার্কেট থেকে কিনতে গেলে ষোলো সতেরো চোদ্দো পনেরো লাখ লাগিয়ে যায়। সেই হিসাবে এই গাড়িটা অর্ধেকেরও অর্ধেক দামে নিতে পারবেন। গাড়িটা গাড়িটার সাথে যে বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা একদম নতুন বানানো হয়েছে। বডিটা একদম নতুন, এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বডিটা নতুন বানানো হয়েছে। তো যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িতে বর্তমানে কোনো প্রকার কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। ওই যে দেখতে পাচ্ছেন নতুন জগ লাগানো হয়েছে, কেসি জগের বডি, কেসি জগের বডি সহ গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটার ট্রলির চাকাগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। ট্রলির টায়ারগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। বলতে গেলে গাড়িটাতে কোনো প্রকার কাম কাজ করাতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। মালিক পক্ষ থেকে বলা হয়েছে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। শুধুমাত্র ট্রলিটা নতুন করে বানানো হয়েছে। ট্রলিটা এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে বানানো হয়েছে। তো গাড়িটা মোটামুটি একটা ফিক্সড রেটে গাড়িটা বিক্রি করা হবে, অল্প বাজেটে বিক্রি করা হবে। মালিকের জরুরি টাকার প্রয়োজন, তাই বিক্রি করা হবে। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম একদম ফিক্সড পাঁচ লক্ষ টাকা। মূলামূলির অপশন নাই, সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। যারা নেবেন তারাই মালিককে ফোন দিবেন, অযথায় কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। কেউ চাইলে খালি ট্রলিও নিতে পারেন, কেউ চাইলে শুধু খালি ইঞ্জিনও নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে কথা বলবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।